সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে টুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে গাছের ফাঁকে ফাঁকে। যদিও আমি ভোরে উঠিনি আর রোদও আজকে ওঠেনি, কিন্তু বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে আর আকাশটা মেঘলা মেঘলা, সুন্দর একটা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব। আমার আজকের ভিডিওটায় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানাই। নতুন একটা দিন শুরু হলো। আমাদের ছাপোষা মধ্যবিত্ত জীবনে যেমন দিন চলে সেরমই দিনটা। তবে আজকে আমাদের উৎসব, কেননা আমরা তিনজনেই আজকে বাড়ি আছি। আমরা তিনজনে বাড়ি থাকলে সত্যি ছোটোখাটো একটা উৎসবই শুরু হয়ে যায়। সকালবেলা আমরা তো উঠেছি অনেকক্ষণ, বাবুই একটু আগেই উঠল। ওর খাবারটা করে দিচ্ছি, ওই একই খাবার, কর্নফ্লেক্স। কালকে কর্নফ্লেক্স মুসলি সবই ব্লিঙ্কিট করিয়ে আনালাম রাত্রিবেলা। সকালবেলা ওর বাবা মুসলি খেয়েছে, এখন বাবুইকে আমি কর্নফ্লেক্স দেব। আসলে আমরা তিনজন তিনজনের খুব ভালো বন্ধু, সম্পর্কের ঊর্ধ্বে উঠে আমরা ভাবি আমরা তিনজন তিনজনের ভালো বন্ধু। এখন বাবুইও বড় হয়ে গেছে, যে কারণে ও তো আমার খুবই ভালো বন্ধু। আর আমরা তিনজনেই এইভাবেই ফ্যামিলিতে থাকি। তাই তিনজন যখন বাড়ি থাকি হই হল্লা হাসাহাসি করেই আমরা কাটাই। এই যে আমার বুড়ো বর চেষ্টা করছে বুড়ি বউকে একটু ইয়াং সাজানোর, তাই চুলটাকে একটু রঙিন করে দেওয়ার চেষ্টা করছে আর কি। আসলে জীবনটা আজকে চলছে, কালকে কি হবে আমরা কেউই তা জানি না। অথচ আমরা সারা জীবনটা ধরে মানুষের প্রতি হিংসে, মানুষের প্রতি অবহেলা, কাকে ছোট করা যায়, কাকে অপমান করা যায়, কাকে ঠকিয়ে কিছু ইনকাম করে নেওয়া যায়, এইসব নীচ ব্যাপারগুলোই মানুষ ভেবে যায়।
আমরা কিন্তু মৃত্যুকে জয় করতে পারি না, কোনো মানুষেরই সে ক্ষমতা নেই, ভগবান আমাদের সেই ক্ষমতা দেন না। কিন্তু আমরা হম্বিতম্বিটা করে যাই, নিচু কথা বলি, নিচ ভাবনা ভাবি। আমার তো মনে হয় এতে নিজেকেই অপমান করা হয়। কাউকে ছোট করে সে কখনো ছোট হয়ে যায় না, মানুষ তার নিজের সম্মানটা নষ্ট করে। আমি জীবনে প্রায় সব রকমের কষ্টগুলোই দেখেছি, কিন্তু কোনোদিনই নিজেকে আমি পরিবর্তন করিনি। অনেক খারাপ মানুষ দেখেছি, অনেক খারাপ ব্যবহার পেয়েছি অকারণেই। হয়তো আমার সঙ্গে এগুলো হওয়ার কথা ছিল না, কিন্তু হয়েছে। হয়েছে বলে আমি যে খুব বিমর্ষ হয়ে পড়েছি একদমই তা নয়। বেশ হাসি মুখে আমি সেগুলো মেনে নিয়েছি। একটা সময় ভাবতাম এরা আমার আপনজন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই আমাকে এরা বুঝবে। বয়সের সঙ্গে সঙ্গে অভিজ্ঞতাও বাড়ে। আস্তে আস্তে বুঝেছি আমাকে যে খারাপ চোখে দেখেছে, আমার যে খারাপগুলোই তার সামনে উঠে এসছে, তার কাছে আমি কোনোদিনই ভালো আর হতে পারবো না। তার মানে এই নয় যে আমি বা যে কেউই হোক সবার কাছে খারাপ। অনেক ভালো ভালো মানুষ পেয়েছি, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি। আমি হয়তো বুঝতেও পারিনি যে তারা আমাকে এতটা ভালোবাসে। হয়তো কারুর সঙ্গে একবার দেখা হয়েছে, দুবার দেখা হয়েছে, আশ্চর্যজনকভাবে তারা আমাকে ভালোবেসেছে। তারা আমাকে দেখবে বলে, শুধু আমার কাছে আসবে বলে দৌড়ে এসছে, আমার বাড়িতে দেখা করেছে। এগুলোই পাওয়া। সব খারাপটাকে ধরে রাখতে হবে এরকম কোনো কথা নেই। যত খারাপকে আমি ভাববো, যত খারাপের সংসর্গে আমি থাকবো, ততই নিজের মনটা খারাপ হয়ে যাবে। খারাপগুলোকে ছেড়ে দিয়ে যেগুলো ভালো পেয়েছি, যেগুলো আনন্দের পেয়েছি, সেগুলোকেই আমি ধরে বাঁচতে ভালোবাসি। সেই কারণেই হয়তো এতটা অভিজ্ঞতা সঞ্চয় করার পরেও আমার মনটা একই রকম আছে। কারুর জন্যে যে আমি নিজেকে কি নিজের মনকে ছোট করে ফেলবো, একদমই সেটা কোনোদিনও ভাবিনি।
অনেক কিছু সহ্য করেছি, তারপরেও চেষ্টা করেছি সংসারটাকে হাসি খুশি রাখার। তার জন্যে অবশ্য অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে আমাকে। মানুষ হয়তো বুঝতেও পারেনি যে আমি এতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আর কাউকে আমি সেটা বোঝাতে চাইও নি। মানুষ কষ্ট দেখলে আড়ালে আনন্দ পাবে, আর যদি দেখে আমি খুব ভালো আছি তাহলে তার ভেতরে একটা হিংসের উদ্রেক হবে। অভিজ্ঞতা থেকেই আমি এই কথাগুলো বলছি, এই অভিজ্ঞতার আমি সম্মুখীন হয়েছি। আর এই যে হিংসে বলো, সমালোচনা বলো না কেন, এগুলো কিন্তু তুমি যাকে আত্মীয় ভাবো সেই করে। বাইরের মানুষরা কিন্তু অনেক বেশি হেল্পফুল হয়, অনেক তাদের থেকে ভালোবাসা পাওয়া যায়। এগুলো আমার নিজস্ব অভিজ্ঞতা, সেটা হতেও পারে, অন্যের ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। বাবুইকে আমরা একটা বড় স্কুলে পড়িয়েছি, সোদপুর সুখচর সেন্ট জেভিয়ার্স, অনেকেই হয়তো যারা আশেপাশে থাকে জানে। বেশ ব্যয় সাপেক্ষ একটা ছিল সেই সময় পড়াশোনাটা আমাদের কাছে অন্তত। সবসময় বাবুইকে আমি এটাই শিখিয়েছি যে বাবাই আর আমি অনেক কষ্ট করে তোমাকে পড়াচ্ছি। হয়তো সেই সময় খুব বেশি কষ্টটা আমাদের ছিল না, মানে আর্থিক কষ্টটা, তবুও কিন্তু আমি কোনোদিনও একটা ছেলে বলে ওকে একদম সমস্ত কিছু দিয়ে এরমভাবে বড় করিনি। সব সময় কষ্টটা ওকে বুঝিয়েছি। আমরা যেহেতু কষ্ট করে বড় হয়েছি, কষ্টের মানে আমরা বুঝি, কিন্তু বাবুই তো কোনোদিন কষ্ট দেখেনি। তার জন্যে ও যাতে খুব বেশি ওর চাহিদা বেড়ে না যায়, একটা বড় স্কুলে পড়ছে, সমস্ত বড় লোকের ছেলে মেয়েই সেখানে পড়ে, সেখানে ও যাতে নিজেকে কন্ট্রোল করতে শেখে, নিজের চাহিদা যাতে বাড়তে না দেয়, সেই জন্যে সব সময় আমি সেই দিকে খেয়াল রেখেছি। আর আমি বলেছি, আমি সব সময় ভেবেছি বাবুই পড়াশোনায় খুব ভালো না হোক, ও যেন একটা মানুষ হয়। তো এগুলো আমি বাবুইকে শিখিয়েছি, যে কারণে বাবুইয়ের মধ্যেও কোনো চাহিদা নেই। যে কিছুই চাক না কেন ও, তার মধ্যে একটা বিচার বিবেচনা থাকে।
সত্যি সেটা প্রয়োজন কি না, ও নিজেই সেটা বিচার করে। এই বোধগুলো আমি ওর ভেতরে ঢোকাতে পেরেছি বা ঢুকিয়ে দিয়েছি বলতে পারো। সব সময় আমি বাবুইকে কিছু না কিছু শেখাই, আবার বাবুইয়ের থেকেও শিখি। এমন নয় যে আমি বয়সে বড় বলে, কি অনেকেই ভাবে আমি বড়, আমি সব জানি, আসলে কিন্তু সেটা নয়। সবার থেকে শেখার আছে, আমি সবার থেকে শিখেছি। সব সময় আমি বাবুইয়ের বাবাকেও এই কথাটা বলি যে এই যে ইউটিউবে ভিডিও দেখি, কত কিছু যে আমি শিখি। অনেক বাচ্চা বাচ্চা আমার থেকে ছোট বয়সে কত তারা জানে, আমি হয়তো সেগুলো জানি না। সব সময় এটাই ভাবতে হয়, মানুষের ভালো দিকটা দেখতে হয়, কার কি গুণ আছে সেটা বিবেচনা করতে হয়। আমি যদি ভেবে ফেলি আমি সব জানি, তাহলে আমার আর কিছুই শেখা হবে না, আমি অজ্ঞই রয়ে যাব, আর লোকে আমাকে ছোট নজরেই দেখবে। সামনে হয়তো সেটা আমাকে বলবে না, কিন্তু আড়ালে যে কত সমালোচনা হয়, অনেকেরই তো অনেক কিছু শুনি, বলি না সব কিছু, চুপচাপ থাকি, যে যা বলছে শুনি। কারুর নামে সমালোচনা করে কাউকে ছোট করে আমি তো বড় হতে পারবো না। মানুষের দোষগুলো না দেখে গুণগুলো দেখার চেষ্টা করি, নিজেকে আরও তৈরি করার চেষ্টা করি প্রতিটা দিন। ঈশ্বরের কাছে জানাই আমি যেন কোনো খারাপ কাজ না করি। অনেক মানুষ অনেক খারাপ ব্যবহার করেছে, তারপরেও কিন্তু আমি তাদের একটা সময়ে গিয়ে আমাকে যখন তাদের প্রয়োজন পড়েছে, আমি কিন্তু বুঝতেও দিইনি যে আমি তাদের ওপর বিরক্ত কি রেগে গেছি। আর ঈশ্বরের কৃপায় আমার মনে এগুলো কোনোদিনও আসেও নি। ওই যে বললাম, সবসময় ভাবতাম এরা আমার নিজের লোক, ঠিক আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। যতদিন পেরেছি, যেমনভাবে পেরেছি তাদের সেবা যত্ন, নিজেকে শেষ শেষ করেও বলতে পারো, বলতেই পারি, কেননা আমি নিজের দিকেও তাকাইনি, এমনকি বাবুই তখন ছোট, তার দিকেও আমি তাকাইনি, তাদের জন্য আমি করে গেছি। কিন্তু সহ্যেরও মানুষের একটা সীমা থাকে, সেই সীমাটা যখন পেরিয়ে গেছে তখন আমি চুপ করে গেছি। তখন বুঝেছি এই মানুষগুলো ঠিক না। ঠিক মানুষ হলে তাকে বোঝানো যায়, তাকে শেখানো যায়, কিন্তু মানুষটাই যখন ঠিক নয় তাকে আর আমি কি শেখাবো। তাই সেই মানুষগুলো থেকে দূরে সরেই এসছি, সেখানেই বুঝেছি আমার শান্তি। কিন্তু আমি জানি আমি কোনো অন্যায় করিনি, আর সবার উপরে একজন বসে আছে, সে সব সময় সব কিছু দেখছে, বিচার তো তার কাছেই হবে, আমি আর কে।
সংসারটাকে আনন্দে রাখতে চেয়েছি, যখন যেমনই পরিস্থিতি হোক না কেন, সংসারের ওপরে আমি কোনো রকম ছাপ ফেলতে দিইনি, পড়তে দিইনি। কি বাবুই তখন ছোট, আমি জানি আমরা যদি খারাপ থাকি কি আমরা যদি দুঃখটা প্রকাশ করে ফেলি, ওর ওপর তার এফেক্টটা পড়বে। সেই জন্যে খুব যত্নশীল হয়ে নিজেকে সংযত শান্ত রেখে আমি ধীরে ধীরে আমার সংসারটা গড়ে তুলেছি। অনেক কষ্টের, অনেক যত্নের সংসার। এই সংসারে বাইরের লোককে আমি কোনোদিনই ঢুকতে দেব না, কেননা আমি যখন দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, তখন কিন্তু আমার মাথায় কেউ হাত বোলায়নি, আর আমি তার কাছে বলতেও যাইনি। তাই আমার যখন ভালো টাইম, আমার যখন সংসারটা একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, তখনও আমি চাইব না আমার সংসারে কেউ ঢুকুক বা আমার সংসার নিয়ে কেউ সমালোচনা করুক। আমি যা করেছি আমার সংসার আমি বুঝেছি, ওপরে ঈশ্বর আছেন, তিনি দেখেছেন, বিচার সেখানে হবে। হয়তো বিচার শুরু হয়েই গেছে, সেটাও দেখতে পাচ্ছি, তবে সবই তার ওপরে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, রাধিকাদি আমায় বলেছে, দেবযানী তোমার কথা যত শুনছি অবাক হয়ে যাচ্ছি। বলতে গেলে সত্যি অবাক হওয়ারই কথা, এত হাসি খুশি মেয়েটা এত যে কষ্ট সহ্য করেছে, এটা আরও যদি বলি হয়তো আমি তার মধ্যে 1%ও বলিনি। আর আমি চাইও নি যে আমার ভিডিওতে আমি আমার দুঃখ কষ্টগুলো দেখাই, কিন্তু ওই যে বন্ধু পেয়ে গেলে, মনের মতো মানুষ পেয়ে গেলে মনের কথাগুলো আস্তে আস্তে বেরিয়ে আসে। তো সেই কথাগুলোই আমার আস্তে আস্তে সত্যি একটু একটু বেরিয়ে আসছে। তবে জানবে, যা কষ্ট করেছি তার 1%ও আমি হয়তো বলিনি, আমি হাসি মুখেই সব সহ্য করতে চেয়েছিলাম। এবার আনন্দের কথায় চলে আসি। আমি তো বলি সব কিছুই আমি অনলাইনে কিনি, অনেক জিনিস আসে টুকটাক, খুব দামি জিনিস না কিনলেও টুকটাক শখের জিনিসগুলো আমি অনলাইনে কিনি। এই কৌটোগুলো আজকেই এসছে, আমার ইচ্ছে হলো তোমাদের একটু দেখাই। সব কিছু দেখাই না, তবে যে জিনিসটা পেয়ে আমি খুব আনন্দ পাই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে কিউট কিউট দুটো কুশন দেখছো, এটা একটা চাদরের সেটের সঙ্গে এসছে, দুটো মাথার বালিশ সের ওয়্যার, একটা চাদর আর দুটো কুশন। আমি ভেবেছিলাম হয়তো শুধু কুশনের ওয়্যার আসবে, কিন্তু একদম কমপ্লিট দুটো কুশন, কিউট কিউট ছোট্ট ছোট্ট। এটা পেয়ে আমি খুব আনন্দ পেয়েছি। জানি ওরা আমার থেকে টাকাটা নিয়েই এটা দিয়েছে, কিন্তু আমি আশা করিনি যে কুশন সমেত আসবে। আমি ভেবেছিলাম যে বোধহয় শুধু ওয়্যারটা আসবে, কিন্তু এটাই আমি পেয়েছি। আমার মনে হয় এগুলোই আমার আনন্দের উৎস। টাকা দিয়েছি বলেই যে আনন্দ করব না তা নয়, আমি তো আশা করিনি যে আমি কুশন সমেত পাবো। তো এই যে টুক করে একটু আনন্দ পেলাম, এগুলোই বোধহয় আমাকে আনন্দে রাখে। সারাক্ষণ আমি হাসি খুশি থাকি এই সব ছোট ছোট আনন্দের জন্যেই। শুরু হয়ে গেছে আমাদের মধ্যবিত্ত পরিবারের সাদাসিধে খাওয়া দাওয়া। একটা সময় কষ্ট করেছি, পরবর্তী সময় কষ্টগুলো আস্তে আস্তে কেটেও গেছে, কিন্তু আমি কোনো দিন সংসারটাকে যে জায়গায় রেখেছিলাম সেই জায়গায় রেখেছি। আমাদের অভ্যাসের কোনোই পরিবর্তন করিনি। একদম সিধা সাদা সাদা মাটা আমাদের জীবনযাপন, আমাদের খাওয়া দাওয়া, সমস্ত কিছুই। বাবুইকেও আমি সেইভাবেই তৈরি করেছি, এমন যেন না হয় কোনো একটা জিনিস না পেলে ও যেন ভাবে এটা ছাড়া আমার জীবনটাই বৃথা, এরম যেন না হয়। যে কোনো পরিস্থিতিতে ও যেন মানিয়ে নিতে পারে, এরমভাবেই আমি আমার সংসারটাকে পরিচালনা করেছি। এখন আমি চিচিঙ্গে দিয়ে, আলু দিয়ে, কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা তরকারি করব, আর করব ডিমের কারি। কালকে রাত্রিবেলা বলেছিলাম চিকেনটা হবে, তো চিকেন হয়েছিল, খাওয়াও হয়েছে, কিন্তু অনেকটাই রয়ে গেছে। আমি আবার খাওয়া দাওয়ার ব্যাপারে একটু পিটপিটেই বলতে পারো। আর এই যে তরকারির মধ্যে ঠাকুরকে যে নকুলদানাগুলো দিই, নিরামিষ তরকারিতে আমি ওই চিনির বদলে নকুলদানাগুলো দিয়ে দিই। তো সব কিছু আমি না ঠিক খেতে পারি না। ওই মাছটাও বললাম যে মাছ কোনো দিন খাইনি, হঠাৎ করে খেতে পারি না। মাংস এগুলো বাসি হয়ে গেলে আমার খেতে একটু অসুবিধা হয়, আমি খাই না বলতে গেলে। কিন্তু বাবুই আর ওর বাবা খাবে। আর তার সঙ্গে ডিমের কারি করে নিচ্ছি।
দুপুরবেলাও হয়ে যাবে, আবার রাত্রিবেলাও হয়ে যাবে। দইটাও বের করে রেখেছি। এখন ওই ডিমের খোলাগুলো বাবুয়ের বাবা একটু আমাকে হেল্প করছে ছাড়িয়ে। রেডি হয়ে গেছে আমার চিচিঙ্গে আলুর মিষ্টি মিষ্টি তরকারি। এটা ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে খুব ভালো লাগে। এখন আমি ডিমের কারিটা করে নেব। বাবুইকে বললাম, ওরে একটু ক্যামেরাটা ধরে দে, আমি আর ক্যামেরা সেট করে করে গরমে আর পাচ্ছি না। তো ওই একটু ধরে দিল। তো কতক্ষণে ক্যামেরাটা ছেড়ে দেবে সেই চিন্তা। হয়ে গেছে হয়ে গেছে। আমি যে একটু ধর, আমার বন্ধুদের একটুখানি দেখাই ডিমটা আমি কেমন করে করি। তো যতটুকু ধরেছে ততটুকুই আমি দেখাতে পারলাম। কিছুই নয়, আলুও দেব না, এমনি পেঁয়াজ আর রসুনটা থেতো করে দিয়েছি। আমার তো শিলনোড়া সব কিছুই ওই বাড়িতে, আর এইটুকু রসুন মিক্সিতে করা যায় না, যে কারণে একটু থেতো করে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে নুন, হলুদ, একটু মিষ্টি দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে ডিমের কারিটা করব। আমাদেরও খাওয়া দাওয়া সারা হলো। দেখো ঠিক সময় মতো সবাই চলে এসছে। উনি ওইখানে পাঁচিলে বসে ওদের বাড়ি সামলাচ্ছেন, ইনি এখানে এসে আমাদের বাড়ি সামলাচ্ছেন। সবাই খেতে চলে এসছে। এখন 4টে বাজে। আমার নন্দগোপাল বেরিয়ে গেলেন সান্ধ্য ভ্রমণে। ওদিকে স্কুলগুলো ছুটি হয়েছে, একটু দাঁড়িয়েছিলাম। স্কুলের ছেলেমেয়েরা সব বাড়ি ফিরছে। বাবুয়ের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই তো কদিন আগেই আমারও এরম দৌড়োদৌড়ি ছিল। তো আজকের মতো বিদায় নেব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো।